আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো কয়েকদিন ধরে দেখতেছি ফ্যানটা মানে অনেক মানে ময়লা ছিল। আসলে এখন তো গরমের জন্য আসলে ফ্যান তো বেশি চালানো হয়, তো এর জন্য ময়লা হয়ে গেছিলো প্রচুর। তো আমি আবার আজকে ফ্যানটা ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। আসলে আমি আমার বাসার ফ্যানগুলি আমি পরিষ্কার করি, তো আমার রুমেরটা করলাম, আর এই সাইডে হচ্ছে ডাইনিংয়ের যে ফ্যানটা, তো এইটা করেছি। এটা যেহেতু সাদা, তো এর জন্য ময়লাটা তাড়াতাড়ি হয়ে যায়, তো এর জন্য এটাই আগে করলাম। আর ওই সাইডে একটা আছে, তো ওইটা আসলে একটু যেহেতু সবুজ, ওইটা একটু মানে চালানো কম হয়, তো এই সাইডে যেহেতু বসা হয় এর জন্য এই সাইডের ফ্যানটাই পরিষ্কার করলাম। আর ওইটা যখন ময়লা হবে তখন আবার ওইটা করব। তো আবার ডাইনিংয়ের টুকটাক এগুলি একটু সেট করে নিচ্ছিলাম, আর ডাইনিংয়ের টেবিলটাও পরিষ্কার করে মুছে কাপড় দিয়ে মুছে নিব। আর রান্নাঘরটাও পরিষ্কার করে সে সকালে আসলে আমি উঠে সব কিছু মুরগি রান্না করবো, যেহেতু মুরগি ভিজিয়ে রাখছি। তারপর হচ্ছে ফ্যানটা পরিষ্কার করা শেষ। এখন বুয়া যেহেতু আসবে এর জন্য আর রুটি টুটি নাস্তা সবাই নাস্তা খাওয়ার পরে আমি আবার একটু রান্নাঘরটা পরিষ্কার মুছে নিই আর কি। উপরে জাস্ট যে উপরে যে যেগুলি থাকে সেগুলি সরিয়ে একটু মুছে নেই। খালা আসলে সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আবার মুছে আর কি সুন্দর করে। তো এখন সব বের করে রাখি, আদা রসুনের বক্স বের করে রাখছি, কারণ এগুলো একটু ছুটতে সময় লাগে। তো আমি আবার ডাইনিং টেবিলটা একটু মুছে নিব, নাস্তা টাস্তা যেহেতু খাওয়া শেষ সবার। আসলে আমাদের তো প্রতিদিন একই ধরনের কাজ করতে করতে হয়, যেমন সকালে তো সবাই উঠে, সকাল উঠার পরে তো সবার নাস্তা দেই, নাস্তা দেওয়ার পরে দেখা যায় যে মেয়েকে আবার স্কুলে নিয়ে যাই, সেজন্য তাড়াহুড়া করে রান্নাবান্না করি, সব কিছু ভিজিয়ে রাখি, মুরগি বা মাছ যেটাই রান্না করি না কেন। তারপর টেবিলটা পরিষ্কারই থাকে, তাও আর একটু যেহেতু নাস্তা খাওয়া হয়েছে আর একটু মুছে নেই। তারপর ওভেনের এদিক দিয়েও সাইড দিয়েও দিয়ে সব একটু ভিজানো একটা দিয়ে মুছে দিছি। দেখা যায় যে ওভেনে টুকটাক অনেক জিনিস গরম করলে ছিটে পড়ে আর কি, তো এর জন্য করলাম কি ওই সাইডের এগুলি টুকটাক মুছে নিলাম আর কি, সাইডে যেগুলি থাকে। ওভেনটা আসলে ঈদের সময় পরিষ্কার করছি তো অনেক দিন হয়ে গেছে, তো ভাবতেছি কিছুদিন পরে করব, আর সপ্তাহখানেক গেলে তারপরে আবার পরিষ্কার করে নিব। জাস্ট একটু মুছে নিলাম আর কি। তো উপরে যে তেল চিটচিটে ময়লাটা ওইটা থাকে, ওইটা তো আসলে দেখা যায় যে ভীম দিয়ে তারপরে লেবু দিয়ে গরম করে তারপরে আমি এটা পরিষ্কার করি। তো করবো কয়েকদিন পরে, সপ্তাহখানেক গেলে তারপরে আবার করব। তা আপাতত এই সেটটা দিয়ে একটু মুছে নেই। আসলে দেখা যায় কি অনেক সময় যে আমরা সকালে উঠেই তো নাস্তার জন্য টুকটাক এটা সেটা গরম করে ভাজি বা যেটা দিয়ে খাওয়া হয় না কোনো ওভেনেই গরম করে দিই, ভাজি থাকলে বা সবজি তরকারি থাকলে ওভেনে গরম করে দিয়ে দিই, তো ওইটাই আসলে ছিটে ছিটে পড়ে অনেক সময়, তো ওইটাই ময়লা, তা অন্য কিছু ময়লা হয় না। আর যেহেতু মুরগি রান্না করব, মুরগিটাও ভিজিয়ে রাখছি আগে আগে।
তারপর হচ্ছে বাজার নিয়ে আসছিল, তো আজকে হচ্ছে পুঁই শাক নিয়ে আসছিল, আর মুরগি নিয়ে আসছিল, অনেকগুলো দেশি মুরগিও নিয়ে আসছিল। তা পুঁই শাকটা আসলে অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না, তো লাল শাকও খেয়েছি, তারপরে পালং শাক, ডাঁটা শাক এগুলো খাওয়া খাওয়া হয়েছে। তো এই অনেক দিন হয় যে ইয়েটা খাই না পুঁই শাকটা, তো পুঁই শাকটা নিয়ে আসছিল। আর হচ্ছে আম নিয়ে আসছিল, আম, তারপরে ধুন্দুল। ধুন্দুলটা আসলে অনেক সময় অনেক তরকারি রান্না করলে মজা লাগে, আর ভাজি করলেও খুব ভালো লাগে খেতে। তো আমরা আজকে ভাজি করব আর শাক শাক রান্না করব। শাকটা ভালোই ছিল, নরম ছিল ডাঁটাগুলি। আর সবুজ শাক শাকসবজি আসলে এমনিতেও খাওয়াটা খুব জরুরি, আর হলুদ ফলমূল যেগুলি থাকে বাচ্চাদের জন্য আসলে খুবই জরুরি এটা। আর ওদিন একটা নিয়ে আসছিল লেয়ার মুরগি, তো আজকেও একটা নিয়ে আসছিল, এটা রেখে দিব, শুক্রবারে রান্না করব। আর এদিকে হচ্ছে ফার্মের মুরগি, দেশি মুরগি। তো দেশি মুরগিটা এমনি তিনটা যেটা আলাদা আলাদা করে রেখে দিব, আর ফার্মেরটা কেটে তারপরে পলিতে করে রাখবো আর কি। তো দেশি ছিল কতগুলি, তো ওই ওই কয়েকটা ছয়টা ছিল, ছয়টা আলাদা আলাদা প্যাকেটে রেখে দিব, যখন যেটা রান্না করব সেটা বের করে আর কি রান্না করব একটা একটা আলাদা আলাদা করে। তো আজকে আসলে পুঁই শাকটাই রান্না করবো, এর জন্য পুঁই শাকটা আগে বেছে নিব। আর পুঁই শাকটা কিন্তু খুবই ভালো ছিল ওদিনকার যে নিয়ে আসছিল, নরম ছিল ডাঁটাগুলি, আমরা রান্নার পরে মানে খেতেও খুব ভালো হয়েছিল। তো কথা বলতে বলতে আবার এদিকে মাংস মাংস ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, এর জন্য একটু দেরি হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াহুড়া করতে হয়। আর শাকটাও বাছা হয়ে গেছে, বসিয়ে দিব। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যখনই ভিডিওগুলি দেখবেন অবশ্যই একটু চেষ্টা করবেন যে লাইক দিয়ে, ফার্স্টে হচ্ছে লাইক দিয়ে দেখার চেষ্টা করা আর কি। তো সবার কাছে এটা রিকোয়েস্ট থাকবে আর কি। অনেক সময় আসলে ভিডিও দেখতে দেখতে লাইক দিতেও না আমরা ভুলে যাই, তো এর জন্য আমি প্রত্যেকের ভিডিওতে যখন দেখি ফার্স্টে হচ্ছে লাইকটা দেই, লাইকটা দিয়ে তারপরে দেখে তারপরে কমেন্টসটা করি। তো এদিকে হচ্ছে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আর আম নিয়ে আসছিল যে কাঁচা আম, এটা দিয়ে আচার করব। আর দুইটা ছিল বড় বড়, ওই দুইটা আমি আম ভর্তা বানাবো। তো আরেকদিনও বানিয়েছিলাম, একটু কাসুন্দি দিয়েছিলাম, কাঁচা মরিচ আর বিট লবণ দিয়েছিলাম। এগুলি দিয়ে খেতে না আসলে খুব ভালো লাগে। আমি জানি না যারা যারা দেখছেন অবশ্যই আপনাদের জিভে জল মানে পানি চলে আসবে। তা আমার আসলে খুব মানে খুব ভালো লাগে। কয়েকদিন ধরেই আমি মানে আমার শ্বশুর নিয়ে আসছিল কয়েকবার, তো ওই কয়েকটা বারে বারে মানে কয়েকদিন আমার ঘন ঘন খাওয়া হয়েছে এই আচার মানে বানানোটা, আম বানানোটা, তার খুব ভালো লাগে। অনেকেই আসলে আসলে এখন পছন্দ করে এই আম বানানোটা। আর সব সব সময় তো আসলে পাওয়া যায় না, এখন তো আমের সিজন যেহেতু, এর জন্য এখন এটা করলে আসলে খুব ভালো লাগে খেতে।
আর এই যে আচারের কথা বললাম যেটা, আর এই আচারটা হচ্ছে আমটা এইভাবে ছোলা সহ কেটে তারপরে একটু পানিতে ধুয়ে মানে ভিজিয়ে রাখছিলাম যাতে কষটা কেটে যায়। আর এইটা হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা অনেক যেটা থাকে আচারের জন্য সেটা দিয়ে ভেজে রেখেছি। আর চুলায় শুকনো মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়েছি আর আদা দিয়েছি, আদা দিয়ে আর রসুন এগুলো দিয়ে তারপর হচ্ছে আমটা দিয়ে দিছি। আমের সাথে তো হলুদ তারপর মরিচ এগুলো ছিল, এগুলো দিয়েই তেলের উপরে ভাজবো আর কি। একটু ভাজা হলে আর শুকনো মরিচ দিয়েছি কয়েকটা, যে আসলে যে যতটুকু ঝাল খায়, তা আমাদের বাসায় মোটামুটি ঝালটা খাওয়া হয় জন্য এতটুকু দিয়েছিলাম। আর কাঁচা এখন তো আমের সিজন, আসলে আমের সিজনে আচার খাবো না এই কথাটা তো হয় না আসলে। আর সবাই মনে হয় এই সিজনটাতে আমের আচার দেখতেছি, অনেক আপুরা মানে দেখি ভিডিওতে আচার টাচার দেয়, মোরব্বা। আর আমার মোরব্বাও খুব ভালো লাগে, আরেকদিন মোরব্বা করবো ইনশাল্লাহ। তো আজকে যেহেতু এটা নিয়ে আসছিলো তো এই এই আচারটাই করবো আর কি। তা আচার কার কার ভালো লাগে? আসলে সবারই ভালো লাগে, আচার খেতে সবাই পছন্দ করে। আসলে এই সিজনটা তো আসল আমের সিজন আর কি। আর এখনই আসলে আচার টাচার খুব ভালো লাগে, এখন না দিলে তো পরে আসলে আবার আটিটা যখন মানে একটু শক্ত হয়ে যায় তখন আবার অন্য আচার দেওয়া হয়। তা আমরা এই আচারটা বেশি খাওয়া হয়, দেখা যায় ডাল বা ইয়া বা অনেক সময় দেখা যায় খিচুড়ি রান্না করলে এমনিতেও খাওয়া যায়, খুব ভালো লাগে। তো তারপর হচ্ছে আখের গুড় দিয়েছি, আখের গুড় দিয়ে পরে হচ্ছে পাঁচফোড়নটা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে আমার সব রান্নাবান্না শেষ। তারপরে আচারটা হলে এটা নামিয়ে রাখবো, নেমে তারপর হচ্ছে গোসল শুরু করবো। তো সবাইকে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।